কত আছে? আটত্রিশ না?
হুম। হ্যাঁ, আটত্রিশ ডলার বায়ান্ন সেন্ট।
পেমেন্ট, আচ্ছা বুঝছি।
মাঝখানে ওই যে
পেমেন্ট উঠাইছেন কয়টা এই যাবো তো?
পেমেন্ট তো মানে তিনটা না চারটা উঠাইছি।
তিন চারটা উঠাইছেন না? ওই যে অ্যাকাউন্টে গিয়ে পেমেন্ট হিস্টোরিতে যান তো, নিচে অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট, হ্যাঁ একটু উপরে অ্যাকাউন্ট, পেমেন্ট হিস্টোরি,
এটা দিত নাকি?
এটা
এখানে শুধু পেমেন্ট আছে, হিস্টোরি নাই তো।
এই যে নিচে ব্যালেন্স ইনকোয়ারি, ওইখানে একটা হিস্টোরি ছিল, হিস্টোরি কই গেল?
এই অ্যাকাউন্টের এখানে নাই, হিস্টোরি নাই, শুধু অ্যাকাউন্ট। অ্যাকাউন্টে চাপ দিলে অ্যাকাউন্ট সেটিং, ব্যালেন্স, পেমেন্ট।
আচ্ছা নিচে যান, নিচে নিচে যান, নিচে যান, ব্যালেন্সে যান তো, ব্যালেন্স দুশো আট আটত্রিশ একশো সত্তর, নিচে যান, স্ক্রলিং করে নিচে আসেন। এগুলো লিডগুলো যে ঢুকছে এগুলো না, এই যে পেমেন্ট হিস্টোরি, এই যে ব্যালেন্সের নিচে দেখেন পেমেন্ট সেটিং, তারপরে পেমেন্ট হিস্টোরি।
হ্যাঁ, দিছি স্যার।
তাইলে একটা দুইটা তিনটা উঠাইছেন না, বাহান্ন ডলার, সাতষট্টি ডলার, পঞ্চাশ ডলার, আর একটা আটত্রিশ হয়েছে। এখন এই যে কিছু অসভ্য অসভ্য যেই গভেট মার্কা কিছু পোলা পাইন আছে বুঝছেন, এরা ব্যাড কমেন্ট করে, এদের উদ্দেশ্যে কিছু বলেন তো যে এই এই ছেলেদের মানে কি মানে জন্মগত সমস্যা, মানে কাজ করবে না ইনকাম চায়, সময় দিবে না, কাজ শিখবে না, দুইটা মাস লাগিয়ে থাকবে না, ইনকাম চায়।
হুম। হুম,
ঠিক আছে, ইনকাম কি মানে বাপের পৈতৃক সম্পত্তি আকাশ থেকে পড়ে?
হুম।
যে কোনো জিনিস তো কাজ শিখতে হবে, কাজ শিখতে হবে, কাজ করতে হবে, কাজ না করলে ইনকাম আশা আশা করা যায় বলেন?
জি।
মানে এদের কমেন্টে মাঝে মাঝে মাথা পুরো খারাপ হয়ে যায়। আর প্রতিটা ব্যাচে দুই চারটা পাগল ছাগল থাকে বুঝছেন, এরা মানে অতিরিক্ত বুঝে। আর ভাই চারটা ক্লাস গেছে, এখনো ক্লাস শুরুই হয়নি, চারটা ক্লাসেই হতাশ।
এখনই
ঠিক আছে, এখন
মানে এখনই শুরু হয়েছে, ইনকাম নাই কেন, এ নাই ও নাই এইভাবে।
হ্যাঁ মানে চারটা ক্লাস হয়েছে, ক্লাস হবে চব্বিশটা, চারটা ক্লাসেই মানে হতাশ। তা ও ওর দ্বারা কি হবে বলেন? আর এই যে আপনারা যে কাজ করেন, শ্রম দেন, ইনকাম আসে, মানুষের চাকরি করলে তো দশ ঘন্টা বারো ঘন্টা ডিউটি করা লাগে, তারপরে মাস শেষে বেতন টাইম মতো দেয় না, তারপরও কত কাহিনী, টাইম টু টাইম যাও আসো কাজ করো। এখানে বারো ঘন্টা সময় দিলে আপনি বলেন তো কত টাকা ইনকাম করা যায়? মানে যদি চাকরি যেভাবে একটা মানুষ করে ওইভাবে যদি সময় দেয় বারো ঘন্টা।
ভাই আমি জি, চাকরি বাকরি তো করছি। আ- আমার সম্পর্কে তো আপনি জানেন, চাকরি ছাড়ি দিলাম, এখানে ছাড়লাম, ওইখানে ছাড়লাম, তারপরে এখানে এসে শুরু করলাম। তবে cpa marketing এখানে কোর্স করার পর মানে আমি যে কয়েকদিন কাজ করছি, যেদিনই কাজ করছি একটু ভালো করে কাজ করছি, ফিডব্যাক আসছে। কিন্তু কাজ না করলে তো ফিডব্যাক আসবে না।
কোথা তো সেইটাই, তাদেরকে এত পায়ে ধরে বলা হয় যে ভাই এখানে দুইটা মাস লাগিয়ে থাকতে হবে, আরো একটা মাস ইন্টারনি প্র্যাকটিক্যাল কাজ করতে হবে, তিনটা মাস মোটামুটি লাগিয়ে থাকতে হবে, একটু কষ্ট হবে। তা যে কোনো জিনিস শিখতে গেলে তো একটু কষ্ট হবে, কষ্ট ছাড়া তো আর এমনি এমনি হবে না। তিনটা মাস লাগিয়ে থাকতে হবে, এরপরে সবকিছু পানির মতো সহজ মনে হবে। আর কাজ করলে ইনকাম সম্ভব, কাজ না করলে কোথাও ইনকাম সম্ভব না।
জি
এরা সহজ জিনিসটাই মাথায় ওদের ঢুকে না, মানে এরা মনে করে যে ক্লাস কোর্স করলেই ইনকাম হয়, কাজ না করলেও মানে ইনকাম হয়। এরকম কিছু পাগল ছাগল দুই চারটা থাকেই, প্রতিটা ব্যাচেই থাকে।
ভাই, বা- বা-
এদের জন্য আরো দুই চার দশটা ছেলের মানে মন মানসিকতা নষ্ট করে।
বাকি বাকি যে সাইট বাকি যে সাইট গুলো আছে আপনার হচ্ছে যে যে ইয়াগুলা ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক ডিজাইন, এগুলা তো ব্যয়বহুল সময় লাগে, এটা তো খুব কম সময়, তিন মাস।
এগুলা তো ইনকামের চেহারায় দেখে দুই তিন বছর, তাও যে দেখবে কোনো নিশ্চয়তা নেই।
হ্যাঁ,
ঠিক আছে, কাজ শিখবে কিন্তু হ্যাঁ, ওগুলা শিখলে কি হবে?
কিন্তু ওগুলা শিখে তাহলে কি হবে কোন তো?
এখানে এক মাস দেড় মাসের মাথায় ডলারের মুখ দেখে, তারপরও মন ভরে না।
হ্যাঁ,
এরা হচ্ছে আসলে ফ্রিল্যান্সিং সম্পর্কে এদের কোনো নলেজই নাই, জিরো। আর ঘটনা হলো যে এখানে কাজ করতে হলে দুইটা মাস লাগিয়ে থাকতে হবে, মনোযোগ মনোবল ঠিক রাখতে হবে, লক্ষ্য ঠিক রাখতে হবে। সবসময় চিন্তা করতে হবে যে মানুষের কাজ করলে আমাকে দশ ঘন্টা বারো ঘন্টা নিয়ম মাফিক কাজ করতে হতো, এখন নিজের কাজ স্বাধীনভাবে কাজ করতেছি ঘরে বসি, দেড় মাসের মাথায় এটা যদি ছয় মাস হয় তাহলে স্কিল লেভেলটা কোথায় যাবে?
এই
আর কোনো পড়াশোনা করে, আবার পড়াশোনা ওই যে গোলামি করার জন্য মানুষের গোলামি করবে, পড়াশোনা করে পনেরো বছর পড়াশোনা করে বারো হাজার টাকা বেতন, হ্যাঁ টাইম টু টাইম যাবে, ডাইরেক্ট যায় স্যার স্যার করবে, ওইখানে খুব মজা লাগে।
হ্যাঁ, এটা-
আর এখানে নিজের কাজ নিজে সাত আট ঘন্টা করবে, করবে না, মানে এখানে মানে ধৈর্য নাই, অধৈর্য। আর বারো পনেরো বছর পড়াশোনা করে চাকরি হয় না, ওইখানে খুব ধৈর্য। বুঝছেন, এরকম খুব একটা মানে ইয়ার মধ্যে আছে যে ছেলেপেলেদেরকে একটু ধৈর্য সহ্য নিয়ে কাজ করবে না, আবার কাজ করবে যখন আবার বউ বাচ্চা সংসার হবে, বোঝা যখন ঘাড়ে উঠবে, তখন দেখবে যে এখন চার ঘন্টা সময় দেয় না, তখন ঠিকই বারো ঘন্টা পনেরো ঘন্টা তখন ওই মানুষের আন্ডারে কাজ করবে, তখন খুব মজা লাগে, বুঝছেন।
হুম। ওই এক একটা ছেলে বুঝছেন, আ- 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 হচ্ছে আমাদের এই ক্যামেলিয়াতে কোন ব্যাচের জানি স্টুডেন্ট আমাকে ফোন দিছে সেদিন।
হুম
তো পেজ টেজ খুঁজবে, তা ওগুলা একটু ইয়া করে দি- মানে আমি যতটুকু জানি একটু দেখাই টেখাই দিলাম। দেওয়ার পর ও কিন্তু বিয়া করছে, বিবাহিত।
হুম
আগে কাজ করে নাই, এখন কাজ করতেছে আপনার। ওর কোনো টাইম টেবিল নাই, সব সময় কাজ করে, সব সময় কাজ করে, আড়াই হাজার তিন হাজার এরকম লিঙ্ক প্রতিদিন শেয়ার করতেছে।
হুম। এ- এখ- এখন মনে করেন যে এখন খিদা, মানে পেটের মধ্যে খিদার খিদার চাপ আসছে, এখন বউ, বউ তো দিন গেলেই বাজারে চাউল খরচ, টাকা, এটা দাও ওইটা দাও, এখন মানে ওর মনোযোগ তৈরি হয়েছে।
লিটও আসে চারটা পাঁচটা এরকম লিড আসতেছে। হ্যাঁ, হুম।
এগুলা প্রতিটাকে আগে বিয়া করে সংসার হাতে ধরাই দিতে হবে, তারপরে এখানে ভর্তি করাইতে হবে, বুঝছেন? বিয়ার সাথে করে নাই, কতগুলা বাপের হোটেলে খায়।
না, আমি ভাই এক মাস ওই ট্রেনিং এ ছিলাম, এখন আসছি। নিজের প্রতি একটা কনফিডেন্স আছে ভাই, বুঝছেন?
হ্যাঁ,
নিজের প্রতি একটা কনফিডেন্স আছে, আমি কাজ করলে ফিডব্যাক আসবে, কারণ এই কাজে আমি যে কয়েকদিন কাজ করছি, কাজ করলে আমার ফিডব্যাক আসছে। এটা আমার আত্মবিশ্বাস আছে যে আমি কাজ যদি করি আমার ফিডব্যাক আসবে।
এটা সবারই আসে। আমি দেখছি যারা কাজ করতেছে, আমাদের তো অনেক ছেলে আছে তারা কাজ করতেছে, তাদের কারো কোনো অভিযোগ নাই, কোনো ক্লেম নাই। কিন্তু যারা কাজ করে না তাদের অভিযোগ ক্লেমের শেষ নাই। মানে ওই পড়াশোনার ক্ষেত্রে
এই টুক টুক টুকটাক একটু সমস্যা হয় ওয়েবসাইট বা এগুলো, এগুলো তো সমস্যা থাকবে, এগুলো একটু যা, তাছাড়া কাজের না।
নর্মাল জিনিস এগুলা টুকটাক এক আধ দিন এগুলো ঠিক হয়ে যায়, অটো ঠিক হয়ে যায়।
হুম।
এগুলো অবস্থা আর কি। তো ঠিক আছে, কাজ কাম করেন।
তো ওইটা কি ওইভাবে চালাবো ভাই নাকি?
হ্যাঁ, আপাতত চালান, আমরা সমাধান খুঁজতেছি, পাইলে আপনাকে জানাবো। আর এমনিতে আমি একটা ফিচার ইমেজ, হ্যাঁ ভিডিও দিতেছি আপনাকে, ফিচার ইমেজ শো করার জন্য একটা ভিডিও আছে, ওইটা দিয়ে দেখেন শো করতে পারে।
আর ওই যে একটা ভিডিও যে দিতে চাই দিতে চাইলেন। ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আসসালামু।